বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান রহিম, আল্লাহর নামে শুরু করছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে একটা বড় বিল্ডিং হচ্ছে, এটি হচ্ছে ডায়াবেটিস হসপিটাল, যা ডায়াবেটিস যাদের রয়েছে তাদের সেবা দিবে এই হসপিটাল থেকে। এটি হচ্ছে বড় বিল্ডিংটা, ডায়াবেটিস হসপিটাল করা হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।